আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে আপনাদের সামনে যেই ঘাসটি কাটা হচ্ছে এটি হলো সেই ডক্টর জহিরুল ইসলাম স্যারের চীন থেকে আনা জারা 1 হাইব্রিড ঘাস। দর্শক শ্রোতা, এই জারা ঘাসটি বর্তমান বাংলাদেশের একটি আদর্শ ঘাস বলা যায়। দর্শক, আমি প্রথমেই বলে রাখি, এই ঘাসটিতে মোটামুটি 15 থেকে 18% প্রোটিন রয়েছে এবং এই ঘাসটি আপনি প্রতি কাটিংয়ের পরে 45 থেকে 50 দিনের ভিতরেই এই ঘাসটি গরুকে কেটে খাওয়াতে পারবেন। এবং এই জারা ঘাসটি ভালো ফলন হলে বিঘা প্রতি 7 থেকে 8 টন ফলন অনায়াসই হয়। দর্শক শ্রোতা, আপনি যদি গরুর খামার কিংবা মহিষের খামার
এটি গাছ অনেক বড় বড়।
কিংবা হাড্ডি সার গরুর খামার আপনি যদি করতে চান, তাহলে আপনার জন্য এই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ঘাসটি বেস্ট হবে।
আরেক সিরিয়াল 2004 সিরিয়াল 500 500 500 500।
দর্শক, বর্তমানে আমাদের কাছে সব জাতের বা সব ধরনের ঘাসের কাটিং কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। বিশেষ করে গুয়াতেমালা হাইব্রিড ঘাসের কাটিংটা অ্যাভেলেবেল রয়েছে এবং স্বল্প মূল্যে আমরা বর্তমানে গুয়াতেমালা ঘাসের কাটিংটা দিচ্ছি। এছাড়া ডক্টর জহির স্যারের যে জারা ঘাসটি সেটি তো আপনাদেরকে কেটে দেখানো হচ্ছে।